গাজা যুদ্ধের প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে যখন নতুন করে কূটনৈতিক অস্থিরতা দেখা দিচ্ছে, ঠিক তখনই এক নাটকীয় মোড় নিল মিশরের আন্তর্জাতিক সম্মেলনকে ঘিরে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শেষ মুহূর্তে আমন্ত্রণ জানালেও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কড়া অবস্থানের কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়। কায়রোর ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে, সোমবার সকালে ট্রাম্প মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে ফোনে কথা বলে নেতানিয়াহুর অংশগ্রহণ নিশ্চিত করেন। কিন্তু ঠিক তার কিছুক্ষণের মধ্যেই বিমানে বসে থাকা এরদোয়ান আল সিসিকে ফোন করে জানিয়ে দেন, নেতানিয়াহু থাকলে তিনি শার্ম আল শেখে অবতরণ করবেন না। ফলে সম্মেলনে নেতানিয়াহুর অংশগ্রহণ বাতিল করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, ট্রাম্পের আমন্ত্রণে নেতানিয়াহুর মিশর সফরের পরিকল্পনা থাকলেও ধর্মীয় উৎসব ঘনিয়ে আসায় তিনি যেতে পারবেন না। তবে কূটনৈতিক সূত্রগুলো বলছে, আসল কারণ ছিল এরদোয়ানের আপত্তি এবং আরব দেশগুলোর সম্ভাব্য প্রতিক্রিয়া। নেতানিয়াহুর ডানপন্থী জোটের কয়েকজন মন্ত্রীও তাকে সতর্ক করেছিলেন, তিনি যদি এই সম্মেলনে যোগ দেন তবে তারা পদত্যাগ করবেন। বিষয়টিকে ঘিরে ইসরায়েলি রাজনীতিতেও চাপ বাড়ে। গাজায় ইসরায়েলের অভিযানে যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যদিও মিশর আইসিসির সদস্য নয়, তবুও তার উপস্থিতি আরব বিশ্বে বিতর্কের জন্ম দিতে পারত। এরদোয়ান দীর্ঘদিন ধরেই গাজায় ইসরায়েলের হামলাকে গণহত্যা হিসেবে আখ্যা দিচ্ছেন। তুরস্কে তার জনপ্রিয়তার বড় অংশই ইসরায়েল বিরোধী অবস্থানের ওপর নির্ভরশীল। ফলে নেতানিয়াহুর সঙ্গে একই মঞ্চে দেখা দিলে তা দেশটির রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারত।